আসসালামু আলাইকুম, আমি তনুজা, তনুজার রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা অনেকেই বলে থাকেন বাড়িতে মিষ্টি বানালে পারফেক্ট হয় না। আজ আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেটা ফলো করে মিষ্টি বানালে আপনার মিষ্টিও দোকানের মতো পারফেক্ট তৈরি হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা পাত্রে 1 লিটার ফুল ফ্যাটযুক্ত লিকুইড দুধ নিয়েছি। ফুল ফ্যাটযুক্ত দুধ মানে এর মধ্যে থেকে কোনো সর উঠিয়ে নেওয়া হয়নি। দুধটা যখন বলক উঠতে শুরু করেছে, ছানা কাটার জন্য এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ লেবুর রস দিয়েছি। আর দেখুন কত সুন্দর ছানা কেটে গেছে। পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য এখানে একটা স্ট্রেনারের উপরে কিচেন টাওয়াল নিয়ে নিয়েছি, ওর মধ্যে ছানাগুলো ঢেলে দেব। ছানাটা পানি থেকে ছেঁকে নেওয়ার পরেই ঠান্ডা পানি দিয়ে বার দুবার ধুয়ে নিতে হবে। এতে করে ছানার মধ্যে থেকে যে লেবুর এক্সট্রা গন্ধটাও চলে যাবে, আবার ছানাটা খুব সফট তৈরি হবে। এবারে ছানা থেকে পানি ঝরিয়ে নেওয়ার পর এভাবে করে মুড়ে স্ট্যানারের উপরে আরও একটা ভারী জিনিস চাপিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এতে করে এর মধ্যে থেকে যে এক্সট্রা পানিটা থাকে সেটা ঝরে যাবে। প্রায় ঘন্টা দুই মতো এভাবে করে ভারী কিছু চাপিয়ে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর ছানাটা একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন ছানা থেকে খুব সুন্দরভাবে পানি ঝরে গিয়েছে। আর এই ছানার মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করেছি। হাতের তালুর সাহায্যে এভাবে করে বারবার করে ডলে নিতে হবে। এই কাজটা আমি প্রায় 10 মিনিট মতো করে নিয়েছি। মনে রাখবেন, ছানাটা যত সফট করে মাখবেন আপনার মিষ্টিটাও ততটা সফট তৈরি হবে। ছানাটা আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। সবগুলো লেচি এভাবে করে কেটে নেব। এতে করে সবগুলো মিষ্টি একই সাইজের তৈরি হবে। এরপর এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে এভাবে করে হাতের সাহায্যে গোল বানিয়ে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করেছি। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি আরেকটা মিষ্টি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবারে মিষ্টির জন্য শিরাটা বানিয়ে নেব। একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ চিনি নিয়েছি, ওর মধ্যে 4 কাপ পরিমাণ পানি নিয়েছি। খেয়াল রাখবেন 1 কাপ চিনির মধ্যে 4 কাপ পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে শিরাটা পাতলা হবে। শিরাটা যত পাতলা হবে মিষ্টি আপনার তত পারফেক্ট হবে। শিরাটা যখন একটু ফুটে উঠতে শুরু করেছে এই পর্যায়ে একে একে মিষ্টিগুলো দিয়ে দেব। খেয়াল রাখবেন মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথেই চামচ দিয়ে নাড়া যাবে না, একটু হাত দিয়ে ঝাঁকিয়ে দেবেন। মিষ্টিটা 5 মিনিট কুক হয়ে যাওয়ার পর ওর মধ্যে 1 টেবিল চামচ ময়দা ও 1 টেবিল চামচ পানি গুলিয়ে দিয়ে দিতে হবে।
এতে করে মিষ্টির উপরে খুব সুন্দর ঝাঁক আসবে এবং মিষ্টিগুলো খুব ভালোভাবে উপরে নিচে কুক হবে। এরই ফাঁকে দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম খুব সুন্দর ঘ্রাণ আসার জন্যে। মিষ্টিটা ঠিকঠাক কুক হয়েছে কিনা জানার জন্য গ্লাসে একটু পানি নিয়ে একটা মিষ্টি দিয়ে দিয়েছি। দেখুন মিষ্টিটা এখনও ভেসে রয়েছে, তার মানে আরও কুক হতে সময় লাগবে। আরও 10 মিনিট কুক করে নিয়েছি হাই হিটে। তারপর আবারও একটা মিষ্টি দিয়ে দিয়েছি, দেখুন কতটা ডুবে গিয়েছে। এরপর চুলা বন্ধ করে দিয়ে আধা ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে মিষ্টিগুলো। 1 লিটার দুধ আর ঘরে থাকা দু একটা উপকরণ দিয়ে যদি 10-12টা এরকম স্পঞ্জি রসগোল্লা তৈরি করা যায় তাহলে বাইরে থেকে কিনে কেন খাবেন? একটা মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে এবং টেস্টটা একদম দোকানের মতোই হয়েছে। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি খুব সুন্দর টেস্ট হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।